হ্যামার মেশিন আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন। আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো হ্যামার মেশিনের সুবিধা অসুবিধা এবং হ্যামার মেশিন আপনারা কীভাবে কার্যক্রম করবেন। হ্যামার মেশিনের যে সুবিধাগুলো রয়েছে আমি সেটা আমি আপনাদেরকে প্রথমে জানাই। হ্যামার মেশিনের সবথেকে সুবিধাজনক, আপনারা পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন, যেমন মরিচ, হলুদ, গম, ভুট্টা, বিভিন্ন দ্রব্যগুলো আপনারা গুঁড়া করে থাকেন। সেটা কিন্তু গুঁড়া করার জন্য কিন্তু আমাদের পাথরের ঝামেলা ভোগ করতে হয় চাকি মেশিনে, কিন্তু এটাতে পাথরের কোনো ঝামেলা নেই, জাস্ট জালির মাধ্যমে কিন্তু যে কোনো দ্রব্য গুঁড়া করা যাবে। এখানে বারের জালি ব্যবহার করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বারের জালিটা আমরা ফ্রেমটা খুলে নিয়ে ওটাতে আপনার ভুট্টা গুঁড়া করবেন। আর যদি ওটা খুলে নিয়ে আপনারা এই যে জিরো জালির জন্য ফ্রেম দেওয়া রয়েছে, এখানে ফ্রেমে আপনারা জিরো ছিদ্রের যে জালিটা রয়েছে সেটা যদি অ্যাডজাস্ট করে লাগিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের সেখানে মরিচ, হলুদ, গম, ভুট্টা ফিনিশিংভাবে আপনারা পারফেক্ট ময়দা করতে পারবেন। এটাতে জিরো জালি দিয়ে ব্যবহার করতে হবে। আর এটা পাথরের ঝামেলা ছাড়া কিন্তু ব্যবহার হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা সব থেকে সুবিধা, একশো ষাট কেজি ওজন হবে, এটার ওয়েট একশো ষাট কেজি, যেটা তিন সুতা মোটা প্লেন শিট দিয়ে আমরা তৈরি করে থাকি, যেটা আপনারা দেখেছেন ম্যাক্সিমাম সময় যে দুইশো আড়াইশোটা প্লেন শিট দিয়ে তৈরি হয়, যার মাধ্যমে আপনারা মেশিনে হিট পান বা এমন ঝামেলা পান, কিন্তু এটা তিনশোটা মোটা প্লেন শিট। আর পাখাটা দেখতে পাচ্ছেন ছয় ছয় সুতা, ছয় সুতা হেভি কোয়ালিটির পাখা এবং বারগুলো রয়েছেন, যার মাধ্যমে কিন্তু এটা পারফেক্ট কোয়ালিটির একটা হ্যামার মেশিন। আর এটার যে অসুবিধাগুলো রয়েছে সেটা আমি জানাই। এটার অসুবিধা হচ্ছে আপনারা পঁচিশ হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে, এটাতে মোটর আপনাদের পঁচিশ হর্স ব্যবহার করতে হবে বা তার উপরে। এর থেকে যদি আপনারা ছোটো সাইজের হ্যামারগুলো নিতে চান সেটাতে মরিচ হলুদ হবে না, সেটাতে আপনাদের গম, ভুট্টা, ধানের চিটা এগুলি পালিশ করা যাবে। এখানে ফিতার সাথে আপনারা পুলি দেওয়া রয়েছে, চার ইঞ্চি পুলি। এটা ফিতার সাথে যদি অ্যাডজাস্ট করে দিয়ে আপনারা রাইস মিলের মোটরে ব্যবহার করেন, পারফেক্টভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা জাস্ট ফ্রেম চেঞ্জ করে বিভিন্ন সেক্টর অনুযায়ী আপনারা বিভিন্ন দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন। এটা অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, আড়াই আড়াই অ্যাঙ্গেল দেওয়া, যেটা হাদি এবং মজবুত টিকসই, যার পরিপ্রেক্ষিতে সব মিলিয়ে আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে কিন্তু লাভজনকভাবে আমাদের এই হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাই এই হ্যামার মেশিনগুলো আপনারা কীভাবে পেতে পারেন। এই হ্যামার মেশিনগুলো পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে যেখানে আপনার নিকটবর্তী সুবিধা হবে সেই সুবিধা অনুযায়ী কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে পারবো। যেটা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, কল করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আপনার পণ্য হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠে নেবেন, এমন প্রসেসিং কিন্তু পেয়ে যাবেন আমাদের এই হ্যামার মেশিনগুলো। আরও রয়েছে সুবিধা, যেটা আপনারা বলে থাকেন যে আমরা দেখে শুনে সরাসরি সরাসরি উপস্থিত হয়ে নেব, তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা চাইলে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন সরাসরি উপস্থিত হয়ে। যেমন হ্যামার মেশিনগুলো আপনারা দেখবেন, দেখে তারপরে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই প্রসেসিংয়ে কিন্তু সহজ প্রক্রিয়ায় আপনারা হ্যামার মেশিনগুলো পেয়ে যাবেন। আর এই দেরি না করে যদি আপনারা আপনাদের রাইস মিলে ব্যবহার করতে চান আমাদের হ্যামার মেশিনগুলো, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের লোকেশনে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।